বড় লোকের বিটি লোক, লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা ফুল। লাল ধুলো সরালে ওরে সরালে ভেঙে ভালোবাসা দাঁড়িয়েছিল মাথার সিধে। বড় লোকের বিটি লোক, লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা ফুল।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আমার মা আর দিদি মিলে চলে এসেছি দমদমের বই মেলায়। এটা হচ্ছে আমার দিদি আর মা, আর আপনি আমাকে দুটো চেনেন। তো এই দমদমের বইমেলাতে আসতে গেলে প্রথমে দমদমে আসতে হবে, তারপরে সেখান থেকে ইন্দিরা ময়দানে চলে আসবে।
দমদমের এই 2022-23-এর বইমেলাটা থাকবে 29শে ডিসেম্বর থেকে 8ই জানুয়ারি পর্যন্ত। এই মেলাটা এই বছর 10 বছরে পা দিল।
লাল ধুলো সরালে ওরে সরালে ভালোবাসা দাঁড়িয়েছিল মাথার সিধে। বড় লোকের বিটি লোক, লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা ফুল। এমন মাথায় বেঁধে দেব লাল।
এই মেলায় বিভিন্ন স্টল বসেছে। ইস্কন, দমদম চিত্রকর, পেঙ্গুইন, আনন্দ পাবলিশার, মিত্র ও ঘোষ, পুনশ্চ, সাহিত্য তীর্থ, আরও অনেক নামের স্টল বসেছে। আর তার সাথে সাথে বসেছে খাবার স্টলও। আমরা এবার 1/2 দেব সাহিত্য কুটির স্টলে ঢুকে পড়ব। এই স্টলের ভেতরে ঢুকতেই দেখলাম এই স্টলের চারপাশে অফুরন্ত বই আর বই। এই স্টলে ঢুকতেই আমার নেতাজি সুভাষচন্দ্র বসুর এই বইটা খুব পছন্দ হলো, তাই আমি এই বইটা খুলে একটু পড়ে দেখলাম। তারপরে 300 টাকা দিয়ে এই বইটা আমি কিনে নিলাম। আর যারা আমার চ্যানেলে নতুন, এ ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
আমরা কেউই আর কোনো অনুষ্ঠানও করতে পারিনি, আসতেও পারিনি, কিন্তু আগে প্রতি
এখানে 43টা স্টল আছে।
খুব মজা হচ্ছে এখানে এসে।
বছরই আমি এখানে এসেছি এবং গান গেয়ে গেছি।
আমরা বিভিন্ন বই দেখছি, কিছু বই কিনবো, আপনাদের সাথে সেগুলো শেয়ার করবো।
তাই দমদম মেলার সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি দুটি গান।
খুব ভালো লাগছে এখানে এসে।
তো ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন।
প্রাপ্তবয়স্ক এসছে।
শিক্ষামন্ত্রী 19 নম্বর বইয়ের স্টলে ঢুকলেন। তারপরে আমরা শিশু সাহিত্য সংসদ স্টলে ঢুকলাম। এখানে বাচ্চাদের ভূতের গল্পের বই আর আদার্স গল্পের বই এখানে পাওয়া যাচ্ছে। আর আপনারা যারা বইমেলায় এসে বই পড়বেন তারা বইটাকে ঠিক জায়গা মতো গুছিয়ে রেখে দেবেন। এখানে আমি একটা বই পেলাম, বাদুর বাড়ির রহস্য, রাজেশ বসুর লেখা। এই বইয়ের কাভার পেজটা খুব সুন্দর আর ভেতরে গল্পগুলো তো আরোই সুন্দর। এই বইটার বাজার মূল্য 100 টাকা। এই বইটাও ভালো। আমি আবারও বলে দিচ্ছি, যারা দমদমের বইমেলা আসতে চান তাদের প্রথমে দমদমে আসতে হবে, তারপরে সেখান থেকে দমদমে ইন্দিরা ময়দানে চলে আসবেন। আর যারা ট্রেনে করে আসবেন তাদেরকে প্রথমে দমদমে আসতে হবে, তারপরে অটো, টোটো, রিক্সাওয়ালাকে বললেই তাদেরকে ইন্দিরা ময়দানে নিয়ে আসবে। এখানে মোমো, কেক, প্যাটিস, বিভিন্ন ধরনের খাবারের স্টল বসেছে। আমরা এখান থেকে আর কিছু খাবো না, মেলা থেকে বেরিয়ে গিয়ে খাবো।
কাকু ব্যাপক ফুচকা মাখে, বাউল বেকারির মোড়ে চলে আসবে সবাই।